আল্লাহ পাক যখন মূসা নবীকে বলেছেন, পয়গম্বর মূসা, তোমার জান্নাতের বন্ধু সমাজের একজন কসাই। মূসা নবী চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ আমি হইলাম কালিমুল্লাহ মূসা, আমার সাথে যদি জান্নাতের বন্ধু কেউ হয়, কোন মাদ্রাসার মুফতি সাহেব হওয়া লাগবে, আর না হয় কোন মাদ্রাসার মুবাল্লিগ হওয়া লাগবে, আর না হয় কোন মাদ্রাসার শাইখুল হাদিস হওয়া লাগবে, আর না হয় কোন মাদ্রাসার বড় মুহাতামিম হওয়া লাগবে, আর না হয় কোন মাদ্রাসার বড় কারি সাহেব হওয়া লাগবে, আর না হয় কোন বড় মসজিদের খতিব হওয়া লাগবে, আর না হয় কোন বড় হাজী সাহেব হওয়া লাগবে। আল্লাহ তুমি যে বললা আমি মুসার জান্নাতের মাঝের বন্ধু, সমাজের একজন কসাই। মূসা নবী আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ আমার ওই বন্ধুর নাম ঠিকানা দেন, আমি একটু আমার বন্ধুর দিদার নিতে চাই। এর আদম দিঘির মুসলমান, এরে বগুড়ার মুসলমান, এরে পদ্মার আড়ালের মা, দেলের কান দিয়া শুনো, মূসা নবী আল্লাহকে বলার পর আল্লাহ জানা দেয়, পয়গম্বর তুমি যদি তোমার বন্ধুর সাথে দিদার করতে চাও, তুমি যদি তোমার বন্ধুর সাক্ষাৎ পেতে চাও, এখানে দাঁড়ায় থাকলে তোমার বন্ধুর সাক্ষাৎ পাবে না রে মূসা। তোমার বন্ধুর সাক্ষাৎ নিতে চাইলে হাঁটি হাঁটি পা করে অমুক শহরে যাইতে হবে। আল্লাহর দেওয়া ঠিকানা অনুযায়ী মূসা নবী হাঁটি হাঁটি পা করে ওই শহরের দিকে রওনা হওয়ার পর, ওই শহরের মধ্যে যাওয়ার পর ওই বাজারের মানুষদেরকে ডেকে বললেন, এর এলাকার মুসলমান, তোমাদের এই বাজারে কি এই নামের কোনো কসাই আসেনি? চিৎকার মেরে একবার বলা যাবে নি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
মূসা নবী বাজারের মধ্যে যাওয়ার পরে এলাকার মানুষদেরকে ডেকে বললেন, তোমাদের এই বাজারে এই নামে কোনো কসাই আছে? এলাকার মানুষ ডাক দেয়া বলেন, মুসাফির, আপনি এই নামের ব্যক্তিটা যদি সাক্ষাৎ পেতে চান, বাজারের অমুক কন্যারে দেখেন এই ব্যক্তি গরু জবাই করতেছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
মূসা নবী তাকায় তাকায় দেখে আল্লাহর বান্দা গরু জবাই করার পর প্রথম গোশতগুলা যখন গামছার মধ্যে বেঁধে নেয়, সব গোশত যখন আস্তে আস্তে বিক্রি করা কমপ্লিট হয়ে গেল। সূর্য যখন ডুবে আসতেছে, বেলা যখন ডুবে আসতেছে, বেলা লাল হয়ে গেছে, ডুববে ডুববে ভাব। আল্লাহর বান্দা কসাই সব মাল সামানা জড়ো করে গোস করে যখন বাড়ির দিকে রওনা হবে, এমন সময় মূসা নবী যুবককে ডাক দা বললেন, যুবক, আমি আগন্ত মুসাফির, আমি একটু তোমার সাথে তোমার বাড়িতে মেহমান হতে চাই। তুমি কি তোমার সাথে তোমার বাড়িতে মেহমান বানাইয়া তোমার বাড়িতে নিবা? চিৎকার মেরে একবার বলেন সুবহানাল্লাহ। মূসা নবী যখন বলেছেন, ভাই আমি একটু তোমার বাড়িতে মেহমান হয়ে তোমার বাড়িতে যেতে চাই। মূসা নবী পরিচয়টা গোপন করে রাখলেন, পরিচয় জাহের করে না। কোষাই এই কথা শোনার পর কোষাই চিৎকার মেরে একটা তাকবীর দিয়ে দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোষাই ডাক দেয়া বলেন, মুসাফিরে ভাই, আপনি আমার বাড়িতে যাবেন, এটা সুন্দর কথা রে। কারণ মূসা নবী নাকি তুর পাহাড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর সাথে কথা বলতেন। আল্লাহকে ওখানে দাঁড়াইয়া তিনটা প্রশ্ন করেছিলেন। তিনটা প্রশ্নের মধ্যে তিন নাম্বার প্রশ্নটা করেছিলেন, আল্লাহ আপনি যে কোনো ব্যক্তির উপরে খুশি আর আলামত কি? মূসা নবী এই বলার পর আল্লাহ জানাই দিয়েছিলেন, আমি যেই ব্যক্তির উপর খুশি হই ওই ব্যক্তির বাড়িতে আমি আল্লাহ মেহমান পাঠায় দিই। আল্লাহর বান্দা কসাই বলেন, আল্লাহ প্রতি আমার প্রতি খুশি হয়ে গেল, আপনি আমার সাথে আমার বাড়িতে মেহমান হবেন, চলেন, কোনো সমস্যা নাই। এরে নবীর উম্মতের দল, মূসা নবী পরিচয়টা গোপন করে রাখার পরে ঘাঁটি ঘাঁটি পা করে যখন ওই কসাইয়ের সাথে তার বাড়ির দিকে রওনা, বাড়িতে যাওয়ার পর মূসা নবীকে ভিন্ন একটা কামরার মধ্যে গোপনে রাখার পরে আল্লাহর বান্দা নিজে হাতে রুটি আর গোশত পাকায়া রান্না যখন কমপ্লিট হয়ে গেল, রান্না কমপ্লিট হওয়ার পর মূসা নবী কামরার মধ্যে থেকে তাকায় তাকায় দেখতেছে রে যুবক, রান্না কমপ্লিট হওয়ার পর ভিন্ন একটা ঝুপড়ির মধ্যে থেকে বৃদ্ধ একজন মহিলাকে বের করে নিয়ে আসার পরে কিতাবালা কিতাবের মধ্যে লেখেন, ছোটবেলা সন্তানকে যেমন মা আদর করে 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 খানা খাওয়ায়, এই আল্লাহর বান্দা কসাই তার মাকে ওইভাবে আদর করে করে রুটি আর গোস্ত দ্বারা খাওয়ায়। চিৎকার মেরে একবার বলেন সুবহানাল্লাহ। আদর করে করে মাকে খানা খাওয়ায়। আওয়াজ হয়ে গেল এই সাইডের আওয়াজ। আদর করে করে খানা খাওয়ায়। খানা খাওয়ানোর পর বৃদ্ধ মহিলা আসমানের মালিকের কাছে দোকানে হাত তুলে দোয়া করতেছে। মূসা নবী কামরার মধ্যে তাকাইয়া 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 দেখতেছে। যখন দোয়া কমপ্লিট হয়ে গেল, মূসা নবী পরিচয় গোপন করে রাখার পর যুবককে ডাক দেয়া বললেন, ভাই তুমি যখন তোমার মাকে আদর করে করে খানা খাওয়াও রে, তোমার মা আসমানের মালিকের কাছে হাত তুলে দুইটা দোয়া করলো, কি দোয়া করলো আমি একটু মুসাফির তোমার থেকে জানতে জানতে চাই। এই কথাটা শোনার
আল্লাহ জানায় দিয়েছিলেন, পয়গম্বর তুমি মুসা তুর পাহাড়ে, আমি আল্লাহ, আমি আল্লাহর আসনে,
তবে তোমার আর আমার মাঝে কোথা হয়, এর মাঝে ফাঁকা হইল, এর মাঝে পদ্মা রয়ে গেল, সত্তর হাজার পদ্মা রয়ে গেছে। কত হাজার পদ্মা? আরো জোরে বলে।
আল্লাহ বলেন, পয়গম্বর মুসা
তুমি তুর পাহাড়ে, আমি আল্লাহ, আমি আল্লাহর আসনে, তোমার আর আমার মাঝে সত্তর হাজার পদ্মার ব্যবস্থা আছে রে মুসা। একটি করে পদ্মা মোটা হইল এক হাজার বছর রাস্তার সমান। কত হাজার বছর রাস্তার সমান? আরো জোরে বলো, এক হাজার বছর রাস্তার সমান। মূসা নবী আল্লাহকে প্রশ্ন করার পর আল্লাহ জানায় দিলেন, পয়গম্বর তোমার আর আমার মাঝে কথা হয়, আর মাঝে সত্তর হাজার পদ্মার ব্যবস্থা রয়ে গেল। তবে মূসা তুমি শুনিয়া রাখো, আমি আল্লাহ এমন একজন নবীর উম্মতকে আমি আল্লাহ দুনিয়ায় প্রেরণ করব। এই নবীর উম্মত যদি খালি মসজিদে গিয়া নামাজের মধ্যে যদি খালি সিজদা আর রুকুতে গিয়া যদি বলতে পারে সুবহানা রাব্বিয়াল আলা আর আযীম, এই সত্তর হাজার পর্দা উঠাইয়া আমি মাওলা বান্দার সামনে হাজিরা দিব। মূসা নবী আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ গো, এমন কোন শ্রেষ্ঠ নবীর উম্মত আপনি বানাইলেন? আমি মূসা আপনার সাথে চারটা শর্তের বিনিময়ে তুর পাহাড়ে দাঁড়াইয়া কথা কই, আর আপনি সত্তর হাজার পর্দা উঠাইয়া বান্দার সামনে হাজিরে দেয়া কথা বলবেন। এটা কি ইব্রাহিম নবীর উম্মত? এটা ঈসা নবীর উম্মত? এটা কি ইব্রাহিম নবীর উম্মত না নূহ নবীর উম্মত? আল্লাহ জানা দেয়, পয়গম্বর মূসা শুনিয়া রাখো রে, এরা ইব্রাহিম নবীর উম্মত নয়, এরা ঈসা নবীর উম্মত নয়, এরা নূহ নবীর উম্মত নয়, এরা কালিমুল্লাহ তুমি মূসার উম্মত নয়। এই উম্মত হলো একমাত্র নবী মুহাম্মাদের উম্মত। নবী মুহাম্মাদের উম্মত যদি খালি নামাজের মধ্যে গিয়ে যদি বলতে পারে সুবহানা রাব্বিয়াল আলা আযীম, আল্লাহ বলেন ওই সত্তর হাজার পর্দা উঠাইয়া আমি মাওলা বান্দার সামনে হাজিরা দিব। সেই নবীর উম্মত হওয়ার পর আজ আমরা নামাজ পড়তে পারি না, আছে না নাই? জহরে যদি পাঁচজন হয়, মাগরিবে হয় সাতজন, এশারে হয় দুইজন, ফজরে ইমাম একাই। আছে না নাই? আপনাদের এই মহাদেবপুর নেই, আদমদিঘিতে নেই, আছে?
না না আছে, হ্যাঁ
একটু কোয়েন বারে, মানে এই দিকের মানুষের মনে হয় সব এতই বেশি, এই জন্য নামাজে যায় না।
না না আছে।
আছে না নাই? অথচ মূসা নবী তুর পাহাড়ে দাঁড়াইয়া প্রশ্ন কয়টা করেছিলেন? তিনটা প্রশ্ন করেছিলেন। আল্লাহ, এক নাম্বার, আমি মুসার সাথে কথা বলার পর কার সাথে কথা বলবো? দুই নাম্বার, আমার জান্নাতের বন্ধু কি? তিন নাম্বার, আল্লাহ আপনি যদি কোনো ব্যক্তির উপরে খুশি আর আলামত কি? সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
মূসা নবী আল্লাহকে বলার পর আল্লাহ পাক জানায় দিয়েছিলেন, পয়গম্বর তুমি মূসা নবীর জান্নাতের মাঝে যে বন্ধু হবে, এটা দুনিয়ার কোনো মুফতি সাহেব না, দুনিয়ার কোনো শাইখুল হাদিস না, তোমার জান্নাতের মাঝে যে বন্ধু হবে রে, এটা হলো সমাজের গোস্ত বিক্রেতা একজন কসাই। চিৎকার মেরে বলা যাবে নি একবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক যখন মূসা নবীকে বলেছেন, পয়গম্বর মূসা, তোমার জান্নাতের বন্ধু সমাজের একজন কসাই। মূসা নবী চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ আমি হইলাম কালিমুল্লাহ মূসা, আমার সাথে যদি জান্নাতের বন্ধু কেউ হয়, কোন মাদ্রাসার মুফতি সাহেব হওয়া লাগবে, আর না হয় কোন মাদ্রাসার মুবাল্লিগ হওয়া লাগবে, আর না হয় কোন মাদ্রাসার শাইখুল হাদিস হওয়া লাগবে, আর না হয় কোন মাদ্রাসার বড় মুহতামিম হওয়া লাগবে, আর না হয় কোন মাদ্রাসার বড় কারি সাহেব হওয়া লাগবে, আর না হয় কোন বড় মসজিদের খতিব হওয়া লাগবে, আর না হয় কোন বড় হাজী সাহেব হওয়া লাগবে। আল্লাহ তুমি যে বললা আমি মুসার জান্নাতের মাঝের বন্ধু, সমাজের একজন কসাই। মূসা নবী আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ আমার ওই বন্ধুর নাম ঠিকানা দেন, আমি একটু আমার বন্ধুর দিদার নিতে চাই। এর আদম দিগের মুসলমান, এরে বগুড়ার মুসলমান, এরে পদ্মার আড়ালের মা, দেলের কান দিয়া শুনো, মূসা নবী আল্লাহকে বলার পর আল্লাহ জানা দেয়, পয়গম্বর তুমি যদি তোমার বন্ধুর সাথে দিদার করতে চাও, তুমি যদি তোমার বন্ধুর সাক্ষাৎ পেতে চাও, এখানে দাঁড়ায় থাকলে তোমার বন্ধুর সাক্ষাৎ পাবে না রে মূসা। তোমার বন্ধুর সাক্ষাৎ নিতে চাইলে হাঁটি হাঁটি পা করে অমুক শহরে যাইতে হবে। আল্লাহর দেওয়া ঠিকানা অনুযায়ী মূসা নবী হাঁটি হাঁটি পা করে ওই শহরের দিকে রওনা হওয়ার পর, ওই শহরের মধ্যে যাওয়ার পর ওই বাজারের মানুষদেরকে ডেকে বললেন, এর এলাকার মুসলমান, তোমাদের এই বাজারে কি এই নামের কোনো কসাই আসেনি? চিৎকার মেরে একবার বলা যাবে নি আল্লাহু আকবার।
মূসা নবী বাজারের মধ্যে যাওয়ার পরে এলাকার মানুষদেরকে ডেকে বললেন, তোমাদের এই বাজারে এই নামে কোনো কসাই আছে? এলাকার মানুষ ডাক দেয়া বলেন, মুসাফির, আপনি এই নামের ব্যক্তিটা যদি সাক্ষাৎ পেতে চান, বাজারের অমুক কন্যারে দেখেন এই ব্যক্তি গরু জবাই করতেছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মূসা নবী তাকায় তাকায় দেখে আল্লাহর বান্দা গরু জবাই করার পর প্রথম গোশতগুলা যখন গামছার মধ্যে বেঁধে নেয়, সব গোশত যখন আস্তে আস্তে বিক্রি করা কমপ্লিট হয়ে গেল। সূর্য যখন ডুবে আসতেছে, বেলা যখন ডুবে আসতেছে, বেলা লাল হয়ে গেছে, ডুববে ডুববে ভাব। আল্লাহর বান্দা কসাই সব মাল সামানা জড়ো করে গোস করে যখন বাড়ির দিকে রওনা হবে, এমন সময় মুসা নবী যুবককে ডাক দা বললেন, যুবক, আমি আগন্ত মুসাফির, আমি একটু তোমার সাথে তোমার বাড়িতে মেহমান হতে চাই। তুমি কি তোমার সাথে তোমার বাড়িতে মেহমান বানাইয়া তোমার বাড়িতে নিবা? চিৎকার মেরে একবার বলেন সুবহানাল্লাহ। মূসা নবী যখন বলেছেন, ভাই আমি একটু তোমার বাড়িতে মেহমান হয়ে তোমার বাড়িতে যেতে চাই। মূসা নবী পরিচয়টা গোপন করে রাখলেন, পরিচয় জাহের করে না। কোষাই এই কথা শোনার পর কোষাই চিৎকার মেরে একটা তাকবীর দিয়ে দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোষাই ডাক দেয়া বলেন, মুসাফিরে ভাই, আপনি আমার বাড়িতে যাবেন, এটা সুন্দর কথা রে। কারণ মূসা নবী নাকি তুর পাহাড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর সাথে কথা বলতেন। আল্লাহকে ওখানে দাঁড়াইয়া তিনটা প্রশ্ন করেছিলেন। তিনটা প্রশ্নের মধ্যে তিন নাম্বার প্রশ্নটা করেছিলেন, আল্লাহ আপনি যে কোনো ব্যক্তির উপরে খুশি আর আলামত কি? মূসা নবী এই বলার পর আল্লাহ জানাই দিয়েছিলেন, আমি যেই ব্যক্তির উপর খুশি হই ওই ব্যক্তির বাড়িতে আমি আল্লাহ মেহমান পাঠায় দিই।
সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা কসাই বলেন, আল্লাহ প্রতি আমার প্রতি খুশি হয়ে গেল, আপনি আমার সাথে আমার বাড়িতে মেহমান হবেন, চলেন, কোনো সমস্যা নাই। এরে নবীর উম্মতের দল, মূসা নবী পরিচয়টা গোপন করে রাখার পরে ঘাঁটি ঘাঁটি পা করে যখন ওই কসাইয়ের সাথে তার বাড়ির দিকে রওনা, বাড়িতে যাওয়ার পর মূসা নবীকে ভিন্ন একটা কামরার মধ্যে গোপনে রাখার পরে আল্লাহর বান্দা নিজে হাতে রুটি আর গোশত পাকায় রান্না যখন কমপ্লিট হয়ে গেল, রান্না কমপ্লিট হওয়ার পর মূসা নবী কামরার মধ্যে থেকে তাকায় তাকায় দেখতেছে রে যুবক, রান্না কমপ্লিট হওয়ার পর ভিন্ন একটা ঝুপড়ির মধ্যে থেকে বৃদ্ধ একজন মহিলাকে বের করে নিয়ে আসার পরে কিতাবালা কিতাবের মধ্যে লেখেন, ছোটবেলা সন্তানকে যেমন মা আদর করে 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 খানা খাওয়ায়, এই আল্লাহর বান্দা কসাই তার মাকে ওইভাবে আদর করে করে রুটি আর গোস্ত দ্বারা খাওয়ায়। চিৎকার মেরে একবার বলেন সুবহানাল্লাহ। আদর করে করে মাকে খানা খাওয়ায়। আওয়াজ হয়ে গেল এই সাইডের আওয়াজ। আদর করে করে খানা খাওয়ায়। খানা খাওয়ানোর পর বৃদ্ধ মহিলা আসমানের মালিকের কাছে দোকানে হাত তুলে দোয়া করতেছে। মূসা নবী কামরার মধ্যে তাকাইয়া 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 দেখতেছে। যখন দোয়া কমপ্লিট হয়ে গেল, মূসা নবী পরিচয় গোপন করে রাখার পর যুবককে ডাক দেয়া বললেন, ভাই তুমি যখন তোমার মাকে আদর করে করে খানা খাওয়াও রে, তোমার মা আসমানের মালিকের কাছে হাত তুলে দুইটা দোয়া করলো, কি দোয়া করলো আমি একটু মুসাফির তোমার থেকে জানতে জানতে চাই। এই কথাটা শোনার পর, মুসাফিরের এই কথা শোনার পর আল্লাহর বান্দা কসাই ডাক দেয়া বললেন, মুসাফির ভাই, আমার মায়ের স্বভাবগত বৈশিষ্ট্য দুইটা। এক নাম্বার বৈশিষ্ট্য হইল, আমি যতদিন আমার মাকে খানা খাওয়াই, আমার মা আসমানের মালিকের সামনে হাত তুলে দুইটা দোয়া করে। এক নাম্বার দোয়া করে, আল্লাহ আমার সন্তান এত কষ্ট করে আমাকে খানা খাওয়ায়, আয় আল্লাহ খানা খাওয়ানোর বরকতে তুমি আমার সন্তানের সংসারের মধ্যে বরকত দান করো। দুই নাম্বার দোয়া করে, আমার এই সন্তানের খেদমতের বরকতে তুমি আমার সন্তানকে মূসা নবীর সাথে জান্নাতের বন্ধু বানায় দিও।
সুবহানাল্লাহ।
এই কথা যখন মূসা নবীর সামনে বলেছে রে যুবক, মূসা নবী ডাক দেয়া বললেন, যুবক তোমার মায়ের এক নাম্বার তোর ফলাফল কি তুমি আল্লাহর বান্দা কসাই ডাক দা বললেন, মুসাফির ভাই, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আমার মায়ের এই দোয়ার বরকতে আমার সংসারের কোনো অভাব নাই, আমার সংসারে এত বরকত, এত বরকত, আমার মায়ের এক নাম্বার দাও আল্লাহ কবুল করেছে, কিন্তু আমার মায়ের দুই নাম্বার দাও আল্লাহ কবুল করেছেন কিনা এটা আমি কসাই কখনো বলতে পারি না। এই কথাটা শোনার পর মূসা নবী ডাক দেয়া বললেন, যুবক, আমি হইলাম পয়গম্বর মূসা, আমি আল্লাহর সাথে তুর পাহাড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া কথা বলতাম, ওই জায়গায় আমি আল্লাহর কাছে প্রশ্ন করেছিলাম, আল্লাহ, আমি মূসা নবী প্রশ্ন করেছিলাম, আল্লাহ আমার জান্নাতের বন্ধুকে? আল্লাহ জানাই দিয়েছে তুমি কোথায়, আমি নবীর জান্নাতের বন্ধু। মূসা নবী জান্নাতের বন্ধু কোথায়? এর আদম দিঘির মুসলমান, আপনাদের কাছে আমার প্রশ্ন, উত্তরটা একটু জোরে সোরে বলেন। মূসা নবীর সাথে যে জান্নাতের বন্ধু হইল কোষায়, এটা মা বাবার খেদমতের কারণে না মা বাবার খেদমত না করার কারণে? আরো জোরে বলেন, আরো জোরে। মা বাবার খেদমতের কারণে কসাই যদি জান্নাতের বন্ধু হয় মূসা নবীর সাথে, তাহলে আপনারা বুঝে থাকলে বলে ওই মা বাবার খেদমত করার প্রয়োজন আমাদের আছে না নাই? আরো জোরে বলেন। মা বাবার খেদমত করার প্রয়োজন যদি থাকে রে পাগল, বিবাহ করার আগে মা বাবার ভক্ত, কিন্তু বিবাহ করার পর ময়না পাখি টিয়া পাখি এক বালিশে মাথা রাইখা দেখুন কান কথা বলে দেয়। পরের দিন থেকে মা বাবা ওই যুবকের কাছে হয় কুটনি বুড়ি। এমন কুলঙ্গার সন্তান আপনাদের এই আদম দিঘির জমিনে আছে না নাই? আরো জোরে বলেন, আরো জোরে বলো। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ নবীকে বলে দিয়েছেন, পয়গম্বর আপনার উম্মতের জানায় দেন, কোন সন্তান যদি মা বাবার উপরে শুধু চোখ রাঙ্গা করে কথা বলে, এতটুকু কথা যদি কোন সন্তান বলে ফেলে, তোমার মতন মা বাবার প্রয়োজন আমি সন্তানের নাই। আসমানের মালিক আল্লাহর নবীকে জানায় দেয়, নবী গো আপনি বলে দেন, ওই সন্তানের প্রতি থেকে আমি আল্লাহর সব জিম্মা উঠাইলি।